বন্ধুরা, তোমরা দেখতে চলেছো বর্ধমানের স্টাইল বাজার। এটি একদম নতুন শপিং মল এবং এই শপিং মলের ভেতরে অনেক কিছু আইটেম আছে। ছেলেদের মেয়েদের 50% অফে আছে, মানে 50% ছাড়ে আছে, buy one get one, buy two get two আছে। সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আর এটি হচ্ছে স্টাইল বাজারের ঢোকার পথ এবং এটি হচ্ছে পার্কাস রোডের সামনে এই স্টাইল বাজারটি আছে। বর্ধমান পার্কাস রোডের সামনে এই স্টাইল বাজার শপিং মলটি আছে। তো এবার আমরা ভেতরে প্রবেশ করব। তো বন্ধুরা, ভেতরেই প্রবেশ করলাম। তো ভেতরে প্রথমে মেয়েদের কালেকশন আছে, যেমন এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই হচ্ছে কিন্তু মেয়েদের কালেকশন। বাচ্চা মেয়েদের থেকে শুরু করে বড় বড় মেয়েদের, মাদের, মানে এক কথায় বলতে গেলে মহিলাদের সমস্ত আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবং কি পিলো কভারও পেয়ে যাচ্ছ একদম কম দামে। আর এখানে টি শার্টও আছে 149 টাকা থেকে শুরু টি শার্ট। চলো আরও অনেক কিছু আইটেম আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে দেখো এখানে আরও অনেক কিছু আইটেম আছে, ইনফ্যান্ট ওয়ার, তো আরও অনেক কিছু আমাদের দেখো। এরপরে দেখাবো কিডস ফ্যাশন, মানে বাচ্চাদের কী কী আইটেম আছে। তো চলো এবার আস্তে আস্তে আমি সিঁড়ির উপরটা দিয়ে উঠবো। তো এটা হচ্ছে দুতলা, ওটা ছিল একতলা আর এটা হচ্ছে দুতলা। তো দুতলার উপরেই বাচ্চাদের অনেকগুলো জিনিস আছে, শুধু বাচ্চা বড় সবাই, এই সব কিছু কিন্তু মানে মেয়েদের আইটেম, কুর্তি থেকে শুরু করে পায়জামা থেকে শুরু করে সব কিছুই। এবং buy one get one, buy two get two এবং 50% ছাড়ও আছে বিভিন্ন জিনিসের উপর। আর দেখো এটি 499 টাকা থেকে শুরু মেয়েদের জিন্সের প্যান্ট। তারপরে আসে 149 টাকা থেকে শুরু মেয়েদের শর্টস জামা। আর এটি হচ্ছে টি শার্ট, 149 টাকা থেকে বিভিন্ন রকমের টি শার্টও আছে। তোমরা চাইলে একবার স্টাইল বাজার থেকে তোমরা ঘুরে দেখতে পারো। আর দেখো এইখানে লেখা আছে buy two at 50% off and buy one at 30% off, বুঝলে? আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে কুর্তি, আর এইগুলো হচ্ছে মেয়েদের জন্য টপ, গার্লস টপ। গার্লস টপেদের দাম শুরু 199 টাকা থেকে। হ্যাঁ, 199 টাকা থেকে তোমরা বিভিন্ন রকমের বিভিন্ন কালারের টপ তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে গার্লস টি শার্ট 99 টাকা থেকে। ছোট বড় সকলের জন্যই বিভিন্ন প্রাইস আছে অ্যাভেলেবেল।
আরও অনেক কিছু আইটেম তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো দেখো অনেক বড় শপিং মল, খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো সম্ভব নয়, তাও যতটা সম্ভব আমার তরফ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা এইটা দেখতে পাচ্ছ, buy one get one free. তোমাদেরকে এটা আরও ভালোভাবে দেখাবো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই মাদের জন্য। তো দেখো মাদের জন্য বিভিন্ন রকমের শাড়ি এখানে আছে, শাড়ির কালেকশানও বেশ সুন্দর সুন্দর আছে, তোমরা কিন্তু ওখান থেকে শাড়িও নিতে পারো। আর দেখো এইখানেও কিন্তু 50% অফ, ম্যাক্সিমাম জিনিসের উপরেই দেখছি 50% ছাড় আছে। তো এটা হচ্ছে পাজামা, 199 টাকা থেকে শুরু পাজামা। আর এটা হচ্ছে হোম ইউটিলিটি, বিভিন্ন রকমের জিনিস এখানে আছে, সংসারে যাবতীয় জিনিস। আর এগুলো হচ্ছে বোতল, বিভিন্ন রকমের বোতল, জগ, মগ সব কিছুই পেয়ে যাবেন 99 টাকা, 199 টাকা। কফি মগ, কফি মগের সেট 99 টাকা। তো দেখো এটা হচ্ছে ডরমেট, ঠিক আছে, ডরমেটের 99 টাকা থেকে শুরু। আর এইগুলো হচ্ছে হোম ফ্যাশন। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে অনেক কিছু আছে, যেমন হচ্ছে বেডশিট, বেড কভার। আর এটা হচ্ছে বাস্কেট, 129 টাকা থেকে বাস্কেট। তো বিভিন্ন রকমের বিভিন্ন কালারের বাস্কেট আছে। তো বাস্কেটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর বাস্কেট, তোমরা চাইলে একটা বাস্কেট কিনেও ট্রাই করতে পারো। আর এটা হচ্ছে ডাবল বেডশিট, 499 টাকাতে ডাবল বেডশিট। তো দেখো বেডশিটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, তোমরা চাইলে এইগুলোকে একবার কিনে ট্রাই করতে পারো। আর আরেকটা জিনিস দেখায়, এটা হচ্ছে 99 টাকা কন্টেনারের সেট। তো বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস কিনছে শপিং মলে, তো তোমরা চাইলে তোমরা এসে ঘুরে যেতে পারো। আর এটা হচ্ছে প্লাজো, 199 টাকা থেকে শুরু প্লাজো। তো দেখো প্লাজোর কালেকশানগুলো মোটামুটি আছে। আর দেখো buy one get one free, যেটা তোমাদেরকে আগে একবার দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, buy one get one free. এরপরে 149 টাকা থেকে শুরু ছেলেদের আইটেম, বিভিন্ন রকমের জামা প্যান্ট থেকে শুরু করে যাবতীয় সব কিছুই। তো চলো এই হচ্ছে সিঁড়ি, তো আস্তে আস্তে এবার সিঁড়িটা দিয়ে ওপরে উঠলাম। তো দেখো এটা হচ্ছে স্যান্ডেল, বিভিন্ন রকমের স্যান্ডেল আছে। স্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর স্যান্ডেল আছে, শু আছে। তোমরা যারা স্যান্ডেল পরতে ভালোবাসো একবার ট্রাই করতে পারো। এই স্যান্ডেলগুলো 199 টাকা থেকে শুরু। আর শুজ কিন্তু 249 টাকা থেকে এই শুজগুলো দাম শুরু আর কি। এরপরে আরও দামের আছে 300, 350, 400 টাকা। আর এগুলো হচ্ছে ডেনিম। তো দেখো খুব সুন্দর সুন্দর আইটেম আছে। আর এইগুলো হচ্ছে 599 টাকা থেকে গেঞ্জি, ঠিক আছে, হাফাতা গেঞ্জি বা। আর এটা হচ্ছে টি শার্ট 299 টাকা থেকে শুরু হচ্ছে এই টি শার্টগুলো। তো আর এটা হচ্ছে পোলো টি শার্ট, ঠিক আছে, পোলো টি শার্ট, এটাও শুরু 299 টাকা থেকে আপ টু আরও অনেক, যে যত দামে তোমরা নিতে পারো সমস্ত দামের কিন্তু কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে। আরও এটা আছে, আরও 50% অফে অনেক কিছু টি শার্ট আছে, 50% off, buy one get one, buy two get two, ঠিক আছে, buy one get one 30%, buy two get two 50%। তো তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর আমি দেখাচ্ছি। আর এইগুলো হচ্ছে সক্স, ঠিক আছে, বিভিন্ন রকমের মোজা আছে ওখানে, তোমরা চাইলে কিনতে পারো। আর এইগুলো 249 টাকা থেকে বিভিন্ন রকমের গেঞ্জি, মানে সেলে যেমন হয় না বিক্রি হয় ঠিক সেরকম পাতলা পাতলা গেঞ্জি গরমেতে পরে আরাম পাবে, 199 টাকা দামেরও আছে। আর দেখো এইগুলো হচ্ছে ক্রিউ টি শার্ট, ঠিক আছে, বিভিন্ন স্টাইলের টি শার্ট। আর এটা দেখো 50% অফে বিভিন্ন রকমের স্টাইলিশ প্যান্ট আছে, জিন্সের প্যান্টই বিভিন্ন রকমের স্টাইলিশ আর কি, 50% ছাড়ে। আর এইগুলো হচ্ছে শার্ট, দেখো কত সুন্দর সুন্দর বেশ ভালো ভালো জামা আছে। আর এইগুলো হচ্ছে ক্যাজুয়াল শার্ট বা ক্যাজুয়াল জামা বলতে পারো তোমরা, যে যা খুশি বলো না কেন। এইগুলো কিন্তু বিভিন্ন দামেরও আছে, ছেলেদেরও কিন্তু ভালোই সস্তা বলবো। তো এরপরে দেখো এখানে ক্যাজুয়াল যে শার্টগুলো, এগুলো 499 টাকা থেকে শুরু। এইগুলো ওখানে দেখা যাচ্ছে যে 499 টাকা, কিন্তু এখানে দেখা যাচ্ছে 299 টাকা, মানে সব থেকে কম 299 আপ টু 499 বা 500-র মধ্যে। তো চলো এরপর আস্তে আস্তে ভেতরে দিকে প্রবেশ করবো, তোমাদেরকে পাঞ্জাবিও দেখাবো, পাঞ্জাবি, কোট, ব্লেজার সব কিছুই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে বিভিন্ন দামের বা বিভিন্ন প্রাইসে, যেটাই বলো না কেন 399 টাকা থেকে শুরু। আর এটা হচ্ছে ফর্মাল শার্ট 499 টাকা থেকে। তোমরা যারা ফর্মাল ড্রেস পরতে ভালোবাসো একবার এই সেখানে দেখতে পারো, বিভিন্ন কালারের ফর্মাল ড্রেস আছে। এখানে অনেক কিছু ভালো ভালো জিনিস আছে, দেখো এখানেও আছে buy one get one free, MRP 749 টাকা দেবে। এবার তোমরা বুঝতে পারছো কেন buy one get one free দিচ্ছে। তো যাই হোক, তারপরে তোমাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখা। তো এগুলো হচ্ছে ট্রাউজার, বিভিন্ন রকমের ট্রাউজার আছে, বিভিন্ন দামের আছে। একটা শপিং মলে কী হয়, সমস্ত দামের জিনিস থাকে, কিন্তু অ্যাভারেজ দাম মোটামুটি কিন্তু ভালোই কম এবং বেশিরভাগ জিনিসের উপর 50% অফ। আর এখানে বিভিন্ন রকমের বেল্টও কিন্তু পাওয়া যাচ্ছে, বেল্ট পাওয়া যাচ্ছে। তোমাদের আরও দেখায়, এটা হচ্ছে ট্রাউজার, মেন ট্রাউজার, ঠিক আছে, 50% অফে এই যে কুর্তা জামাগুলো বেশ সুন্দর সুন্দর, আমার কিন্তু এই জামাগুলো বেশ ভালোই লাগে। এগুলো হচ্ছে ওয়াশকোট, ঠিক আছে? এই ওয়াশকোটগুলো দেখতে দেখতে সুন্দর ছিল। সমস্ত কিছুই আছে মোটামুটি, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সমস্ত কালেকশন বিভিন্ন দামের আছে। 599 টাকা থেকে শুরু করে 129 টাকা, 199 টাকা, 149 টাকা, সমস্ত দামের জিনিস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এখানে দেখছো আরও অনেক জিনিস আছে, যতটা সম্ভব ঘুরে দেখানোর আমি তোমাদেরকে দেখালাম। তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। তো দেখো এখানে ভিড় মোটামুটি ভালোই এসেছে। যতটা ইনফরমেশান দেওয়ার আমি তোমাদেরকে দিলাম। এরপরও যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো এবার আমার ভিডিওটি শেষ করার পালা।
বন্ধুরা, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো বর্ধমানের নতুন শপিং মল স্মার্ট বাজার। কি কি কালেকশন আছে, কীরকম দাম আছে, কত পার্সেন্ট ছাড় আছে, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।